3 KG চালের ভাত খায় দৈনিক গড়ে 14 বছরের নাবালক। আজব কিশোরের খাবারের জোগাড় করতে হন্যে দিনমজুর বাবা জিশান শেখ, বয়স 14 বছর, বর্তমানে স্থানীয় স্কুলে নবম শ্রেণীর ছাত্র, ওজন 140 কিলো। তবে এমন এক বিরল প্রজাতির রোগের কারণে রীতিমতো দিশেহারা অবস্থায় পড়েছে তার পরিবার। নাবালকের প্রতিদিনের খাবার জোগাতেই হিমশিম খাচ্ছে গোটা পরিবার। দিন আনা দিন খাওয়া সামান্য রোজগেরে দিনমজুর বাবা মুনসাদ আলী ইতিমধ্যেই ছেলের বিরল রোগে আক্রান্ত, তাই চিকিৎসার বন্দোবস্ত করতে তাকে প্রাণে বাঁচানোর লড়াই করছেন। যদিও 14 বছরের জিশানের খাবার জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে। সাগর দিঘির কাবিলপুর গ্রামের বাসিন্দা মুনসাদের দুই ছেলে ও এক কন্যা সন্তান। পরিবারের মেজ ছেলে হল জিশান শেখ। জন্মের পর থেকেই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অস্বাভাবিক নিয়মে তার দেহের ওজন সীমাহীনভাবে বৃদ্ধি হতে থাকে। শুরু থেকেই খাবার বেশি দিতে হয়, পরে বয়স যত বৃদ্ধি হচ্ছে ওজন ততটাই বৃদ্ধি হচ্ছে। এখন প্রতিদিন প্রায় 2 থেকে 3 কিলো চালের ভাত লাগে জিশানের জন্য। শুধু তাই নয়, রুটি হলে একসঙ্গে 3 ডজন রুটির দরকার পড়ে।